উম, ভালো আছি, ভালো আছি ভাই, ভালো আছি। <clears throat> Radhe Radhe. আর তোমার এলবিতে গিয়েছিলাম, তুমি কি আমার মেসেজ দেখতে পাচ্ছিলে না? তুমি আমার মেসেজ দেখতে পাচ্ছিলে না? আমি না তোমার এলবিতে দুদিন গিয়েছিলাম, কিন্তু তোমাকে তোমাকে কত কথা বললাম, কি করছো কি করছো, তুমি কোনো রিপ্লাই দিচ্ছিলে না। অনেকদিন পর দিদি, হ্যাঁ তো আমি তো তোমার এলবিতে আমি গিয়েছিলাম, আজকেও গিয়েছিলাম, কালকেও গিয়েছিলাম, কিন্তু তোমার সাথে কথা বললাম, কিন্তু তুমি আমার কথা মনে হয়, তুমি আমার মেসেজ মনে হয় দেখতে পাচ্ছিলে না। অনেক বললাম, তারপরে তো চলে এলাম। হুম, কমেন্ট পড়লাম তো, তুমি শোনোনি। আচ্ছা তুমি পড়েছো কি জানি, আমি হচ্ছে আমি তো মনে হয় চলে এলাম, কেমন আছো কি করছো এইভাবে বলে চলে এলাম। আজকেও গিয়েছিলাম, কালকেও গিয়েছিলাম। তারপরে এখন ওয়াইটিতে অনেকদিন পর, হুম, একটু ব্যস্ত ছিলাম। কেমন আছো মিষ্টু? ভালো আছি। একটু ব্যস্ত ছিলাম, ঘুরতে গিয়েছিলাম, তারপর শরীরটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য এখন আর ভিডিও করাই হয়নি। ভালো আছি মিরাজ ভাই, তুমি কেমন আছো বলো? আমার এলবিতে জয়েন করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। কালকে তো কালকে তো লাইভ করিনি, কিন্তু আজকে দুপুরে করেছিলে, আরেকদিন কবে করেছিলে বুঝলে তো ভাই? আজকে করেছিলে, কালকে না কবে করেছিলে, মোটামুটি করেছিলে, আমি গিয়েছিলাম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কমেন্ট জমা হয়ে গিয়েছিল ওই জন্য। আচ্ছা বুঝলাম বুঝলাম। আমার অনেক দিন পর আমি হচ্ছে ইউটিউবে মানে ভিডিও করলাম, আজকে অনেকদিন পর ভিডিও করলাম। বলো ভাই কেমন আছো বলো, তারপর বলো কেমন আছো। আমার আর হবে না ভাই, বুঝলে, এই ইউটিউব টিউটিউব মনে হয় আর হবে না, মনে হচ্ছে হাল ছেড়ে দিতে হবে।
আমি তো পড়লাম, তুমি কি বাইরে চলে আমি তো পড়লাম দিদি, তুমি কি বেরিয়ে চলে আসছিলে? বুঝলাম না ভাই। ও, আমি তো পড়লাম দিদি, তুমি কি বেরিয়ে চলে এসেছিলে? হ্যাঁ ভাই, চলে এসেছিলাম, অনেকক্ষণ ওয়েট করছিলাম, তারপরে চলে এসেছিলাম। হয়তো ওইটা। ও আচ্ছা, তোমার কমেন্ট দেখে কত এক্সাইটেড হলাম, thank you ভাই। আসলে জানো তো, ঘুরে টুরে আসার পর থেকে শরীরটা এত খারাপ হয়ে গেছিল, আর হচ্ছে করা হয়নি। কেন দিদি? ক্যারি অন, পাশে আছি। হ্যাঁ, পাশে তো আছো জানি তোমরা সবাই। আরমান প্রামাণিক, হাই হ্যালো আরমান, ভালো আছি দিদি। হ্যাঁ, পাশে তো আছি, মানে মাছও জানি, কিন্তু জানো আর মানে আর কি বলবো, আর হচ্ছে না, ওয়াচ টাইম বাড়ছে না, এইসব এইসব। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? একটা জিনিস জানো তো, চালিয়ে যেতে হবে, কন্টিনিউ চালিয়ে যেতে হবে। আজকে জানো আমার মনটা খারাপ হলো, আমার আজকে ফোনটাই ভেঙে গেল, এত সাধের ফোনটা আমার ভেঙে গেল। মানে উপরে স্ক্রিনটা একবারে গেছে, চুনো চুনো হয়ে গেছে। ফোনটা হাতে নিয়ে কাজ করছিলাম আর ফোনটা পড়ে গেছে। হুম, বুঝতে পারছি দি। বলো, তারপর তোমার কাজ কেমন চলছে বলো? একটু ঘুরে এসো, ঘুরে এলে দেখবে তোমার। শর্ট ভিডিও করো আবার। হুম, করছি। আজকে আবার অনেকদিন পর ভিডিও করলাম। গরম পড়ে গেছে তাই না বলো? অনেক গরম পড়ে গেছে। এখন না সেই রকম মানে ভিউজ হয় না।
মনে আছে ভাই, যখন হচ্ছে যখন তোমার এলবিতে যখন কেউ যেত না, তখন একবার আমি গিয়েছিলাম, তুমি ফার্স্ট এলবি করেছিলে, তখন আমি গিয়েছিলাম তোমার এলবিতে। <laughs> তখন আপনার জামাই কি করে? আমার জামাই কি করে? সেলস, সেলসের চাকরি করে। তোমার শর্ট ভিডিওগুলো খুব মিস করি। তাই? বলেন। আসলে জানো তো, ঘুরতে গিয়েছিলাম ভাই, মানালি গিয়েছিলাম ঘুরতে, সিমলা মানালি গিয়েছিলাম। কি ঠান্ডা, বাপরে বাপ! ওখানে এত ঠান্ডা ছিল, মানে নিঃশ্বাস নিতে পারছিলাম না, এত ঠান্ডা। তারপর তো মানে ঘুরে মানে ফিরে বাড়ি ফিরেই তো কত শরীর খারাপ হলো, কিছু খেতে পারছিলাম না, এত শরীর খারাপ হয়ে গেছিল। মাইনাস এক ডিগ্রি, মানে বুঝতে পারছ ভাই কীরকম ঠান্ডা? বাপরে, প্রচুর ঠান্ডা।
বুঝতে পারছি। টেক কেয়ার দিদি। Thank you ভাই। ও আচ্ছা, সরি, মিউট আছে। আমাকে তো ভুলে গেছো, আট দিন আগে কমেন্ট করেছিলাম, আজকে তুমি লাভ রিয়াক্ট দিলে। না গো, ভুলিনি, ভুলবো কেন? আসলে একটু ব্যস্ত ছিলাম, ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়েছিলাম, ওই জন্য হচ্ছে ভিডিও করেছি হয়তো, সেইভাবে কে কি কমেন্ট করলো, কটা কি লাইক হলো ওইটা দেখা হয়নি, কিন্তু ভিডিও করা হয়নি, অনেক দিন হলো আমি ভিডিও করিনি। হ্যাঁ, শুনতে পাচ্ছি না, দিদির শরীর খুব খারাপ ছিল। হ্যাঁ গো, শরীরটা খারাপ ছিল। আসলে ওইখানের ওয়েদার এখানকার ওয়েদার সবটা ম্যাচ করছিল না, তো ওই জন্য শরীরটা খারাপ ছিল। সৌমেন ভাই, তুমি তো কখনোই আমার এলভিতে এলে না গো, আমার মনটা খুব খারাপ। আমি জানি তুমি খুব ব্যস্ত, তারপরেও একবার তো উকি মারতে পারো। তুমি কখন এলভি করো? হ্যাঁ রাফিয়া, তুমি কখন এলভি করো বলো? আমার সময় হলে আমি নিশ্চয়ই যাব। আমি সবার এলভিতেই যাই প্রায়। আসলে এখন ফোনটা নিয়ে এখন একদম আমি মানে সময় দিতে পারছি না। সময় নয়, আমার এলভিটা এখনও ল্যাপটপে চলছে। আচ্ছা, তোমার কোন চ্যানেলে হচ্ছে এলভি করো, এইটাতে না সে আগেরটা এলভি করো রাফিয়া? তুমি সময় পেলে এসো কিন্তু সৌমেন ভাই।
কে কে? আচ্ছা, এখন দেখেছো, এখন এলভি করি, এখন এলভি করিনি বলে এখন হয়তো কেউ এলভিতে আসছেই না। আমি ভাবলাম একটু ফ্রি আছি, একটু এলভি করি এখন। মুখে কত পিম্পলস বেরিয়ে গেছে। আমি সকাল সাড়ে দশটা থেকে রাত দশটা পর্যন্ত এলভি চালিয়ে রাখি। কে বলে একটু কথা বলি, আর না হলে মিউট করা থাকে। ও আচ্ছা। এটাতেই করি গো, আগের তিনটে চ্যানেল বাদ দিয়ে দিয়েছি, এটা আমার নতুন চ্যানেল। ও আচ্ছা, এটা তোমার নতুন চ্যানেল। হ্যাঁ, আমি তো সাবস্ক্রাইব করে দিয়েছি, সকালেই সাবস্ক্রাইব করে দিয়েছি তোমার এই চ্যানেলটায়, কিন্তু মেসেজ করে করিনি, বাট সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়েছি। আমি যাই তোমার এলবিতে। আসো। মিষ্টি, তুমি কিন্তু সময় পেলে আসবে, অবশ্যই আসবো। হাই দিদি, অনলি অনলি সায়েম। হাই দিদি, আমাকে চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছি, কেন চিনতে পারবো না বলো? জানো তোমাকে কতটা মনে মনে পড়ে। আমি ভেবেছিলাম তুমি আমার কমেন্ট দেখেছো, কিন্তু আজকে দেখলাম তুমি আজকে দেখলাম তুমি আজকে লাভ রিয়াক্ট দিলে। হ্যাঁ গো, আমি সত্যি আমি কাউকে এতদিন কারো কমেন্ট কাউকে করতেও পারিনি, কারো কমেন্ট পড়তেও পারিনি। আমি হচ্ছে এতদিন কিছুই করতে পারিনি। আজ ধরো আজ পনেরো কুড়ি দিনের মতো হয়ে যাবে কিছু করতে পারিনি, কারণ আমি একটু ঘুরতে গিয়েছিলাম, একটু ব্যস্ত ছিলাম, তারপরে যে শরীর খারাপ হয়ে গেছিলো, এই আর কি। বাট তোমার লাইফ কেমনভাবে করো করো বুঝতে পারিনি। হ্যাঁ আমিও বুঝতে পারিনি, অতক্ষণ লাইভ করো, এলভি স্ট্রিম করো নাকি? সত্যি চিনতে পারছো দিদি? হ্যাঁ পারছি, চিনতে পারছি, মনে হচ্ছে চিনতে পারছি ভাই, কেন পারবো না, তুমি আমার এলভিতে আগেও এসেছো।
হ্যাঁ, আমি লাইভটা ল্যাপটপে চালিয়ে রাখি, রাখছি সৌমেন ভাই, আর এখানে কমেন্ট করছি হচ্ছে মোবাইল থেকে। ও আচ্ছা, কিছু খেয়েছো দিদি? হ্যাঁ, চা খেয়েছিলাম। তুমি কিছু খেয়েছো? তোমার বরটা কোথায়? আমার বরটা আজকে সেই সকাল আটটার সময় বেরিয়ে গেছে, এখনো বাড়ি ফেরেনি। বললো দেরি হবে আসতে, সাড়ে নটা বেজে যাবে। মিটিং চলছে, মিটিং। ফোনও হয়নি আজকে, শুধু মেসেজে কথা বলছে। না, পড়াশোনা করে উঠলাম, তো কিছু খেয়ে নাও। আর তোমার কোন ক্লাস, তুমি তোমার যেন তুমি কি নিয়ে পড়ছিলে আমি এটাই ভুলে গেছি। ভালো করে পড়াশোনা করতে হবে। আর সৌমেন ভাইয়ের কাজ কেমন চলছে? আচ্ছা সৌমেন ভাই, তুমি কোথায় শিফট হয়েছো এখন? এখানে কিছু কিছু জন আছে না, সবার সাথে কথা বললে মনটা খুব ভালো হয়ে যায়। এই যে সারাদিন হচ্ছে সারাদিন হচ্ছে একা একা ছিলাম, ভাবছিলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো দেখি কি এখানে সবাই এসেছে, আমার ভাইগুলো এসেছে, রাফিয়া এসেছে। মেহজাবিন মেহজাবিন কাজের জন্য কারোর সাথে ঠিক করে কথা বলতে পারিনি। আমি যেদিন বাড়িতে থাকবো লং টাইম তোমার লাইভ দেখে নেব। হুম, ভাই খুব ব্যস্ত থাকে, সৌমেন ভাই আমাদের খুব ব্যস্ত থাকে, কাজের মানুষ, ওর সবসময় সময় হয় না, ওকে সময় দিতে হবে। ওর আর সবসময় সময় হয় না। ভাই তুমি কোথায় এখন শিফট হয়েছো? তুমি তো বিষ্ণুপুর থেকে চলে এসেছো, তুমি কোথায় শিফট হয়েছো এখন? ঠিক আছে সৌমেন ভাই, তুমি একবার গেলেই আমি খুশি।
দিদি, তোমার বাড়ি কোথায় জানা হলো না। আমার বাড়ি মেদিনীপুর। ও হুম, তোমার বাড়ি কোথায়? কটা বাজলো? ও, নটার সময় উঠবো। মেদিনীপুর ইন্ডিয়া? হুম হুম হুম, ইন্ডিয়াতে। মেহজাবিন অনেক ভালোবাসা দিচ্ছে, thank you Mehjabin. Rafia, তুমি হচ্ছে এখন তো এর লাইভে, প্রিয়াঙ্কাদির লাইভে যাওনি? প্রিয়াঙ্কাদির এলবিতে যাওনি তুমি? কলকাতা দমদম, হ্যাঁ। ও, তোমার বাড়ি কলকাতা দমদম, আচ্ছা।
এই তো সনদ ভাই এসে গেছে। দিদি তোমাকে অনেকদিন পর দেখলাম, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি ভাই, অনেকদিন পর আমি আমিও এলাম, প্রায় কুড়ি দিন পর, পনেরো কুড়ি দিন পর এলাম। বলো কেমন আছো বলো ভাই? তুমি তো লাইভে আর সবসময় আসো না। হুম, লাইভে সবসময় আসি না। আর তাছাড়া ভিডিও অনেকদিন করিনি, শরীরটাও ঠিক ছিল না, ওই জন্য ভিডিও অনেকদিন করিনি। কি হলো রাফিয়ার কান্না কেন রাফিয়া বোন? বাই দিদি, টাটা, ভালো থেকো, টাটা। আমি ভালো আছি দিদি, বলো তারপর তোমার কি খবর বলো, কি করছো এখন? মানে বাড়ি ফিরেছো না যেখানে কাজ করো সেখানেই আছো? আছো রাফিয়া বোন আছে? যেখানে কাজ করো সেখানেই আছো না হচ্ছে বাড়ি ফিরেছো তুমি? ফোনটাও ধরতে পারি না সবসময়। হাসছো কি জন্য? ফোনটা পড়ে গেল বলে ওই জন্য হাসছো? আমি এখনো স্ট্যান্ড কিনিনি। কুড়ি তারিখে গাড়িতে উঠবো দিদি। ও আচ্ছা। মিষ্টু তুমি আমার লাইভে যাবে না, যাবে না, না যাবে না হলে তোমাকে কিন্তু ধরে নিয়ে আসবো আমি ঘর থেকে। ঠিক আছে, ধরে নিয়ে এসো।